খুলনা শহরে থেকেও এরকম চমৎকার প্রাকৃতিক সৌন্দর্যের সান্নিধ্যে যদি না এসে থাকেন, তাহলে আপনি নিশ্চিতভাবেই অনেক কিছু মিস করছেন। খুলনায় যদি আপনি নদীর সবচেয়ে সুন্দর ভিউ উপভোগ করতে চান, নিরিবিলি একটা সুন্দর বিকেল কাটাতে চান, তাহলে আপনাকে এখানে আসতেই হবে। হ্যাঁ, আমি বলছি বটিয়াঘাটার কথা, যেখানে প্রতিটা পরতে পরতে লুকিয়ে আছে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। গ্রামের বুক চিরে পাকা রাস্তা, রাস্তার দুপাশ দিয়ে সারিবদ্ধ বাবলা গাছ, একপাশে অনবদ্য রূপসা নদী আর নদীর পাড়ে সমুদ্র সৈকতের আবহ, বিস্তীর্ণ জলরাশির সাথে নীল আকাশের মেলবন্ধন, সাথে মনোরম প্রাকৃতিক পরিবেশের দেখা পেতে আপনাকে বটিয়াঘাটা আসতেই হবে। ঘড়িতে তখন বিকেল 4টা বাজে। বাসা থেকে বের হয়ে সোজা চলে গেলাম গল্লামারি। এরপর বটিয়াঘাটার ইজি বাইকে উঠলাম। বটিয়াঘাটার রাস্তার প্রশংসা নতুন করে আর না করলেই নয়। বটিয়াঘাটা মোড়ে আমরা ইজি বাইক থেকে নামলাম। এরপর ভ্যানে জনপ্রতি 15 টাকা করে আমরা বটিয়াঘাটার সুন্দর এই রাস্তাটি ধরে চলে গেলাম বরফ কলের সামনে দিয়ে একদম নদীর পাড়ে। বটিয়াঘাটা থেকে পানখালী যেতে মাঝখানে এই রাস্তাটি। এই রাস্তার মায়ায় এমন কেউ নেই যে পড়বে না। অবিশ্বাস্য রকমের সুন্দর এই রাস্তাটি অনেকটা মেরিন ড্রাইভের একটা ফিল আপনাকে দিবে। পাশাপাশি কয়েকটা ভাসমান ক্যাফে বা টং দোকান আছে। ছুটির দিনে খুলনা থেকে প্রচুর মানুষ এদিকে বেড়াতে আসে। এত বেশি ভিড় হয় যে অনেক সময় দাঁড়ানোর জায়গাটুকুও পাওয়া যায় না। বসার জন্য এখানে কিছু স্পেস আছে, কিন্তু সেগুলো খুব বেশি একটা ভালো কন্ডিশনে নেই। তবে নদীর পাড়ে এত সুন্দর একটা প্লেসে আপনি বসে থাকেন বা দাঁড়িয়ে থাকেন, এই নদী এবং আশেপাশের চমৎকার প্রাকৃতিক পরিবেশ আপনার মন ভালো করে দিতে যথেষ্ট। নদীর একদম পাড় ঘেঁষে যে জায়গাগুলো, মনে হবে যেন আপনি সমুদ্র সৈকতে চলে এসেছেন। খোলা মাঠ আছে, প্রচুর গ্রিনারিজ আছে, মাঝে মাঝে মনে হবে সুন্দরবনেরও একটা আবহ এখানে সৃষ্টি হয়েছে। নদীর মাঝখান দিয়ে নৌকা গেলে বা বড় ট্রলার গেলে বা জাহাজ গেলে আপনার ইচ্ছে করবে শুধু তাকিয়ে থাকতে। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য লুকিয়ে আছে এই বটিয়াঘাটাতে। খুলনার খুব কাছেই যদি আপনি নদীর ফ্রেশ বাতাসে নিজেকে রিফ্রেশ করতে চান, সবুজে ঘেরা গাছগাছালির মধ্যে হারিয়ে যেতে চান, পাখিদের কলরবে আর গ্রামের কাঁচা মাটির গন্ধে নিরিবিলি কিছুটা সময় স্পেন্ড করতে চান, তাহলে নিঃসন্দেহে এই জায়গাটি আপনার জন্য পারফেক্ট। খুলনার আশেপাশের নদীর সবচেয়ে সুন্দর ভিউ কিন্তু এখানে আসলেই পাওয়া যায়। এত চমৎকার জায়গায় আপনি যদি ছবি তুলতে শুরু করেন, আপনার ছবি তোলা যেন শেষ হতেই চাইবে না। নীল আকাশ, বিশাল নদীর বিস্তীর্ণ জলরাশি, সবুজে ঘেরা গাছপালা আর চমৎকার ছায়া ঘেরা রাস্তা এই জায়গাটিকে খুলনার অন্যান্য জায়গার তুলনায় ইউনিক করে তুলেছে। প্রকৃতি যেন তার সকল রূপের ডালা সাজিয়ে বসে আছে আপনারই অপেক্ষায়। ছুটির দিনে বা অবসর বিনোদনের জন্য খুলনার আশেপাশে বটিয়াঘাটার এই প্লেসটাই হতে পারে নিঃসন্দেহে আপনার সেরা পছন্দের একটি জায়গা।